ভোটের মুখে কমলো পেট্রোলের দামও, এখনতো ভোটবাবা পার করেগা। ভোট বাবাজির কি দাম তাই না? কদিন আগেই রান্নার গ্যাসের দাম কিছুটা কমে। গৃহিণীরা রান্নার গ্যাসের দাম একটু কমতেই খুন্তি নাড়তে নাড়তে যেন গুনগুন করতে থাকেন, বলছি দাদা তোমার কানে কানে আমার তুমি, ভোটেও তুমি। এর রেশ কাটতে না কাটতেই লক্ষ্মীর ভাণ্ডারে ৫০০ টাকা বাড়তেই কিছু গৃহিণী রান্নার ফাঁকে মোবাইলে গান চালিয়ে গুনগুন করতে থাকেন, বলছি দিদি তোমার কানে কানে আমার তুমি, এবারও তুমি। ভোট বাবাজি এবার গৃহিণীদের বার্তা দেয়, আমি এসেছি যখন তখন এত কষ্ট করে পুরুষেরা গাড়ি চালায়, তাদের কেন এত কষ্ট হবে, তারাও তো হাসবে। তাই কমেছে পেট্রোলের দামও। পুরুষেরাও মৃদুস্বরে হলেও এখন অনেকে গাইছে, বলছি দাদা তোমার কানে কানে আমার তুমি, এবারও তুমি। আসলে ভোটের বাজারে রান্নার গ্যাস, লক্ষ্মীর ভাণ্ডার, পেট্রোলের মূল্য হ্রাস নিয়ে নানা হাসি ঠাট্টা চলছে। ভোট বাবাজির জয় হোক। যেও না ভোট বাবাজি, তুমি থেকো সব সময় থেকো, তোমায় হৃদ মাঝারে রাখবো, যেতে দেব না। তবে তো এই সময় কিছুটাও কমে চোখের জল। আসলে এই চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আঁকা হয়, কেউ দাদা কেউ দিদি। আসলে খুশি আর খুশি। গ্যাসের পর পেট্রোল এবং ডিজেলের দাম কিছুটা কমেছে, কমলো 2 টাকা 30 পয়সার মতো। শুক্রবার জলপাইগুড়ি শহরের এক পেট্রোল পাম্পে কথা বলার সময় জানা যায়, দাম কমার জেরে খুশি গ্রাহকেরা, কিন্তু আরও দাম কমুক এই প্রার্থনা করে গ্রাহকদের অনেকে ব্যঙ্গ করে বলেন, ভোটের বাজারে ভোটদাতাদের গ্যাস দিতে রান্নার গ্যাস এবং পেট্রোল ডিজেলের দাম কমলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা হলেও কমবে। আপাতত নানা সমস্যায় জর্জরিত সাধারণ মানুষের গলার সুর এখন ভোলে বাবা নয়, ভোট বাবা পার করেগা। ভোট শেষ হলেই আবারও সাধারণ গৃহস্থ মহাদেবের কাছে কান্না ভেজানো স্বরে বলতে থাকেন, ভোলে বাবা পার করেগা।
হ্যাঁ, কেন?
ভালো হয়েছে। এর থেকে কি সাধারণ মানুষ জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু কমার আশা রাখছি।
হ্যাঁ,
সাধারণ মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কমবে আশা রাখছি, আশা করছি।
কেন?
পেট্রোল ডিজেলের দাম কমাতে পণ্য পরিবহনের ওই খরচা কম পড়বে, এই জন্য।
আপনারা বাইক চালান, এই যে পেট্রোল ব্যবহার করেন, কিছুটা হলেও কি কমলো, কিছুটা সুবিধা, না আরেকটু চাচ্ছেন?
সুবিধা হয়েছে, আগের থেকে অনেকটা সুবিধা হয়েছে, আগের থেকে অনেকটাই সুবিধা হয়েছে।
হ্যাঁ, আর একটু কমা উচিত সামনে।
আশা তো রাখবো, আশা তো করি আর কমার।
হ্যাঁ, কি আপনার নাম?
আমার অমিত রায়, অমিত রায়।
হ্যাঁ,
ভালো, খুবই ভালো।
এদিকে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো তো।
কেন?
দাম কমলো, এই জন্য ভালো।
কেন আপনাদের কি এতে একটু সুবিধা হবে কিছুটা হলেও?
সুবিধা হবে না? অনেক সুবিধা হবে। গ্যাসের দাম কমলো, তেলের দাম কমলো, অনেক কিছু দাম কমবে এখন।
আপনার নাম?
গুড্ডু সিং।
এখন পেট্রোল ডিজেলের দাম 2 টাকা থেকে 2 টাকা 30 পয়সা মতো কমেছে।
কিসের?
পেট্রোল ডিজেল সমস্ত প্রোডাক্টেই,
আচ্ছা,
এতে এতে পাবলিকের সুবিধা হবে, আমাদের যারা কাস্টমার আছেন তাদের তো সুবিধা হবে যে দাম কমলো। তবে বলা যাচ্ছে না আবার দাম কবে বাড়বে, সেটা বলা মুশকিল।
কত ছিল, কত হয়েছে?
পেট্রোল ছিল 106 টাকা 2 পয়সা, এখন পেট্রোল 103 টাকা 93 পয়সা।
হুম। আচ্ছা।
ডিজেল ছিল 92 টাকা 75 পয়সা, ডিজেল এখন 90 টাকা 74 পয়সা।
হুম।
আর প্রিমিয়াম আর গ্রিন যেটা, সেটাও এরকম 2 টাকা কয়েক পয়সা করে কমেছে আর কি।
কিছুটা আর কি মানে।
হ্যাঁ, এখন মানে কাস্টমারদের তো কিছুটা ইয়ে হবেই, সুবিধা হবে কিছুটা, দাম কমলো ভোটের আগে। আর এই মানে ইয়ে বাজারে এখন এই
দুর্মূল্য বাজার।
দুর্মূল্য বাজারে এখন একটু কমলো, কিছুটা তো স্বস্তি হবেই।
হুম। আপনার নাম আর পরিচয়?
আমার নাম পার্থ সরকার, সরকার সার্ভিস স্টেশন, জলপাইগুড়ি।
এটা কোন কিসের? ইন্ডিয়ান?
Indian oil.
ঠিক আছে। হ্যাঁ।